মানুষের জীবনে দুটি মহা ঘটনা ঘটে। প্রথমত বিয়ে এবং দ্বিতীয়ত সন্তান জন্ম। কিন্তু এই দুটি ঘটনা অধিকাংশ মানুষের কাছে হয়ে ওঠে একটি শৃঙ্খল, একটি দায় এবং অনেকগুলো দুঃখের কারণ। কারণ মানুষ এগুলোর মাঝে সচেতনভাবে বাঁচে না, বরং অন্ধভাবে বাঁচে, ঠিক একটি অভ্যাসের মতো। বিয়ে হয়ে ওঠে প্রেমের কবরস্থান, সন্তান হয়ে ওঠে মা বাবার অসম্পূর্ণ স্বপ্নের ভারবাহী। অথচ এই দুটি যদি সঠিকভাবে বোঝা যায়, তবে এগুলোই হয়ে উঠতে পারে আপনার মুক্তির দরজা, হয়ে উঠতে পারে ধ্যানের এক গভীর পথ। প্রেম আসে হঠাৎ, ঠিক যেন এক বজ্রপাত। আপনি জানেন না কখন এলো, কোথা থেকে এলো। প্রেম এক বুনো ফুল, কারো অনুমতি নেয় না, কারো কোনো শর্ত মানে না। কিন্তু সমাজ প্রেমকে সহ্য করতে পারে না। সমাজ চায় প্রেমকে বাঁধতে, ধরতে, চুক্তির খাতায় নাম লিখতে। আর তখনই জন্ম নেয় বিয়ে। সমাজ যেভাবে বিয়েকে দাঁড় করিয়েছে, তা প্রেমকে বন্দি করে ফেলে। আপনি কাগজে সই করেন, শপথ করেন, এখন থেকে তুমি আমার, আমি তোমার। কিন্তু মনে রাখুন, প্রেমের কোনো মালিকানা নেই। যেই মুহূর্তে প্রেমকে আপনি আমার বানিয়ে নেন, সেদিন থেকেই প্রেম মারা যেতে শুরু করে। কিন্তু বিয়ে হওয়া উচিত প্রেমের এক যাত্রা, যেখানে দুইজন মানুষ একে অপরকে স্বাধীনতা দেয়। যদি আপনি সঙ্গীকে দাসে পরিণত করেন, তবে প্রেম মরে যায়। তখন বিয়ে হয়ে ওঠে একটি কারাগার।
আর সন্তান, মানুষ ভাবে এ আমার সন্তান, আমার রক্ত, আমার উত্তরাধিকার। এই ভ্রম থেকেই শুরু হয় সমস্যা। আপনি ভাবতে শুরু করেন আপনার অসম্পূর্ণ সব স্বপ্ন সে পূরণ করবে। আপনি চান সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, পণ্ডিত হোক, সাধু হোক। কিন্তু মনে রাখবেন, সন্তান আপনার মাধ্যমে এসেছে, কিন্তু আপনার জন্য নয়। সে অস্তিত্বের সন্তান। আপনি শুধু একটি পথ, একটি দরজা, যার মাধ্যমে সে এসেছে। তাকে ভালোবাসতে পারেন, যত্ন নিতে পারেন, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করার কোনো অধিকার আপনার নেই। তাকে আপনার ছাঁচে গড়তে যাবেন না। তাকে তার নিজস্ব রূপে হতে দিন, তার নিজস্ব সুরে। সন্তান কোনো সম্পত্তি নয়, সন্তান এক অতিথি। আপনি তাকে অতিথির মতো গ্রহণ করুন, আনন্দের সাথে, সম্মানের সাথে। আর যখন সে ডানা মেলে উঠতে চায়, তখন তাকে আকাশে মুক্ত করুন। পরিবার হলো প্রথম স্কুল, কিন্তু এই স্কুল খুব বেশি সচেতন নয়। পরিবার শেখায় ধর্ম, জাত, ভেদাভেদ, ভয়, অপরাধবোধ। পরিবার বলে দেয়, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান। কিন্তু কে বলে সন্তানের আত্মা কোন ধর্মের? পরিবার সন্তানের চোখে দাগ দিয়ে দেয়। সে পৃথিবীকে আর সরলভাবে দেখতে পারে না। সে শিখে যায় তুলনা করা, প্রতিযোগিতা, হিংসা, ভয়। তাই সন্তানকে একটি কমিউন দিন, অর্থাৎ এক মুক্ত পরিবেশ, যেখানে সবাই মিলে ভালোবাসায় তাকে বড় করে, যেখানে সে শিখবে সহযোগিতা, সমতা, স্বাধীনতা, যেখানে কোনো চাপ নেই, কোনো ভয় নেই, শুধু স্বাধীনতার বাতাস। বিয়ে শুধু সম্পর্ক নয়, এটি একটি আধ্যাত্মিক অনুশীলন। কারণ বিয়েতে প্রতিদিন আপনি আমিত্বকে ভাঙতে শেখেন, আপনি শিখেন সমঝোতা, ধৈর্য, সমর্পণ। আপনি শিখেন কিভাবে আমিকে গলিয়ে দেওয়া যায় আমরার মধ্যে।
এই শিক্ষা হল ধ্যানেরই আরেক নাম। আর সন্তান, সন্তান আপনাকে ফিরিয়ে আনে শিশু সুলভ নিষ্পাপতায়। তার চোখে আপনি আবার দেখতে পান আকাশের অসীমতা, তার হাসিতে শোনেন ঈশ্বরের সুর। যদি আপনি খোলা হৃদয়ে তাকান, সন্তান আপনার গুরু হয়ে ওঠে। সে শেখায় কিভাবে নির্দোষ হওয়া যায়, কিভাবে আবার শূন্য থেকে শুরু করা যায়। তাই বিয়ে ও সন্তান কোনো বোঝা নয় যদি আপনি জাগ্রত থাকেন। তখন বিয়ে হয়ে ওঠে প্রেমের এক যাত্রা, সন্তান হয়ে ওঠে ঈশ্বরের উপহার। কিন্তু যদি অচেতনভাবে বাঁচেন, তবে বিয়ে হয়ে ওঠে শৃঙ্খল, সন্তান হয়ে ওঠে কারাগার। তাই বিয়ে এবং সন্তান কোনো দিনও ধ্যানের বিরুদ্ধে নয়, বরং সচেতনভাবে বাঁচলে এগুলোই হয়ে উঠবে ধ্যানের পথ, মুক্তির এক সেতু।